কতগুলো বিডিআর অফিসারকে হত্যা করেছেন? সেদিন কি কোথায় ছিল হাসিনা? সেদিন হাসিনা কোথায় ছিল? এতগুলো অফিসারকে মারলো।
ঠিক এভাবেই বেগম খালেদা জিয়া বহু বছর আগে বজ্রকণ্ঠে বলেছিলেন, বিডিআর হত্যাকাণ্ডের নেপথ্যে ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। দীর্ঘদিন এই অভিযোগকে রাজনৈতিক বক্তব্য হিসেবে বাতিল করা হয়েছিল, কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে সেই উচ্চারণই যেন হুবহু সত্য হয়ে ফিরে এলো। তিরিশ নভেম্বর জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রকাশিত প্রতিবেদনে উঠে এসেছে এক ভয়াবহ বাস্তবতা। পিলখানা হত্যাকাণ্ড ছিল না কোনো আকস্মিক বিদ্রোহ, বরং ছিল একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র, যার সবুজ সংকেত এসেছিল রাষ্ট্র ক্ষমতার সর্বোচ্চ স্তর থেকে। পনেরো বছরেরও বেশি সময় ধরে রহস্যে ঢাকা ছিল দু হাজার নয় সালের পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারির সেই মর্মান্তিক ঘটনা। ঢাকার পিলখানায় তৎকালীন বিডিআরের সদর দপ্তরে সংঘটিত বিদ্রোহে নির্মমভাবে হত্যা করা হয় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ মোট চুয়াত্তর জনকে। সেই সময়ই বিএনপি চেয়ারপারসন বেগম জিয়া প্রশ্ন তুলেছিলেন, রাজধানীর কেন্দ্রস্থলে দুই দিন ধরে এমন হত্যাযজ্ঞ চলল, সরকার কোনো কার্যকর পদক্ষেপ নিল না কেন? কেন সেনা কর্মকর্তাদের আত্মচিৎকারের পরও রাষ্ট্রপ্রধান নীরব থাকলেন? তার এই প্রশ্নগুলোকে তখন রাজনৈতিক কৌশল বলে উড়িয়ে দেওয়া হয়েছিল। তবে পাল্টে গিয়েছে দৃশ্যপট। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের অধীনে প্রথমবারের মতো ঘটনার প্রকৃত তদন্ত শুরু হয়। দু হাজার চব্বিশ সালের চব্বিশ ডিসেম্বর গঠন করা হয় জাতীয় স্বাধীন তদন্ত কমিশন, যার প্রধান ছিলেন বিজিবির সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত major general A L M Fazlur Rahman. তিরিশ নভেম্বর প্রকাশিত কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, পিলখানার হত্যাকাণ্ড ছিল একটি পরিকল্পিত নাশকতা, যার কেন্দ্রবিন্দুতে ছিল তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। এই ঘটনার প্রধান সমন্বয়ক হিসেবে উঠে এসেছে সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের নাম। পাশাপাশি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন সহ দলীয় শীর্ষ পর্যায়ের প্রভাবশালীদের সংশ্লিষ্টতার শক্ত প্রমাণ পেয়েছে কমিশন। প্রতিবেদনে আরও উঠে এসেছে ভারতের ভূমিকা এবং বহিঃশক্তির সরাসরি সম্পৃক্ততার ইঙ্গিত। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ ঘটনার ব্যাপারে গ্রিন সিগন্যাল দিয়েছেন বলেই কমিশনের দাবি।
এই বিডিআর এর ঘটনা হাসিনা আসার এক মাস পরেই কেন ঘটলো? হাসিনা সবকিছু জানতো।
দু হাজার পনেরো সালের পহেলা নভেম্বর লন্ডনের পার্ক প্লাজায় এক সংবাদ সম্মেলনে বেগম খালেদা জিয়া প্রকাশ্যে বলেছিলেন, এই হত্যাকাণ্ড সরকারের ইঙ্গিত ছাড়া সম্ভব নয়। যখন তার বলা সত্য উন্মোচিত হল, তখন তিনি নিজেই মৃত্যুশয্যায়। গুরুতর অসুস্থ অবস্থায় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে জীবন মৃত্যুর সঙ্গে লড়ছেন বেগম জিয়া। এক যুগ আগে সত্য বলেছিলেন তিনি, আজ সেই সত্য সামনে এসেছে রাষ্ট্রীয় স্বীকৃত তদন্তের মাধ্যমে। দেশ এখন অপেক্ষা করছে এই ভয়াবহ ষড়যন্ত্রের বিচারের।
Farin Rahman Priti, N P B.